আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটি আমি রান্নাঘর থেকে শুরু করেছি। এতদিন যেহেতু বাসায় ছিলাম না, তো রান্নাঘরের মশলাপাতির জার সব খালি ছিল। এখন রান্নাঘরের প্রয়োজনীয় সব জিনিসপত্র আমি জারের মধ্যে আগে গুছিয়ে নিচ্ছি, তারপর অন্য কাজ করব। কাজগুলো গুছিয়ে নিচ্ছি আর আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটিকে আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। দেখা যায় কি আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দেন না। আমি জানি হয়তো আপনারা লাইকটা দিতে ভুলে যান, তো সেজন্য আপনাদেরকে মনে করিয়ে দিলাম। আর যারা নতুন আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আর সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনি তা খুব সহজেই দেখে নিতে পারবেন। কাজ করতে করতে হঠাৎ করে প্ল্যান হলো যে রাতের খাবার আজকে বাহিরে খাবে, তো সেজন্য আমরা চলে আসলাম কাচ্চি ডাইনে। এখানে খাবার অর্ডার করা হয়ে গেছে, তো আমরা খাবারের জন্য অপেক্ষা করছিলাম। তো এর মাঝে রেস্টুরেন্টের ভিতরটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। চারিদিকে লাইট আর লাইট। আসলে একটা কথা আছে, চকচক করলেই শোনা হয় না, তো এই এমনটাই হয়েছে। যাই হোক, খাবারের কথা আর কিছু বলবো না। তো আমরা আজকে অর্ডার করেছিলাম বোরহানি আর কাচ্চি বিরিয়ানি। কাচ্চি ডাইনে যাব আর কাচ্চি বিরিয়ানি খাবো না, এটা তো কোনো কথাই হয় না। এখানে খাবার চলে আসছে, তো এখন আমরা খাবার খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
আপনারা লাইক এবং কমেন্ট করলে কিন্তু নতুন নতুন আরও ভিডিও বানানোর অনেক উৎসাহ পাই। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি, তো আপনারা শেষ পর্যন্ত দেখে যাবেন কিন্তু।